আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে থাকছে পিচ্চি বউ নাটক ১৮ পর্ব কবে আসবে, কোন চ্যানেলে সবার আগে দেখতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা নাটকটির ১৮ পর্বটি অতি দ্রুত সবার আগে দেখতে পারবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক, অবশেষে আপনারা ১৬ এবং ১৭ নাটকটির পর্বটি দেখেছেন। আপনাদের কাছে এই দুটি পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপনাদের কমেন্টের অনুসারে, আপনাদের মতামত অনুসারে নাটকটির ১৮ পর্বটি বানানো হবে। যদি আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন তাহলে আমরা অতি দ্রুত নাটকটির পর্ব ১৮ বানিয়ে আপনাদের ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হবে। তাহলে আপনারা অতি দ্রুত ভিডিওটি দেখতে পারবেন। তাই আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন, যেন আমরা নাটক পর্বটির ১৮ অতি দ্রুত বানাতে আগ্রহী হই। তো যাই হোক দর্শক, আমাদের চ্যানেলটিতে অতি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী নাটক পার্টটা আমাদের এই চ্যানেলটায় আপলোড দেওয়া হবে। ১৮ পর্বটি আমাদের এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। তাই আপনারা অতি দ্রুত কমেন্ট করে জানিয়ে দিন যে নাটক পর্বটির ১৮ আপনারা কবে, কখন, কোন টাইমে চান, কবে দিলে আপনাদের কাছে ভালো হয়, অথবা ১৬ এবং ১৭ পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ১৮ পর্বটি অতি দ্রুত আপলোড দেওয়া হবে। তাই আপনারা কমেন্ট করে যান এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে জানিয়ে দিন।